আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এই ছোট্ট দোয়াটি পড়ে গমের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এই ছোট্ট দোয়াটি পড়ে গমের উপরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যখনই প্রয়োজন হবে তখনই আপনারা অজু অবস্থায় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আমলটা করার জন্য আমাদেরকে কিছু গম নিয়ে নিতে হবে, যেই গম থেকে আমরা আটা তৈরি করি অথবা রুটি খেয়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কতগুলা গম নিতে হবে? পরামর্শ থাকবে 21 পিস গম আপনাকে নিতে হবে। যদি গমের উপরে কোনো ময়লা জাতীয় কিছু থেকে থাকে, পরামর্শ থাকবে সেই ময়লাগুলা পরিষ্কার করে নেবেন, এরপরে আমলটা শুরু করবেন। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে যেভাবে করে যেই নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা পরবর্তীতে চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত 21 পিস অথবা 21টি গমের দানা হাতের তালুতে রাখবেন। রাখার পরে তিনবার যে কোনো ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ সহ আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম। দোয়াটি একবার পড়া হয়ে যাওয়ার পরে আমরা যে হাতের তালুতে গম নিয়েছি, এই গমের উপরে একটি ফু অথবা দম করতে হবে। যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম। এই নিয়মে বিসমিল্লাহ সহ এই ছোট্ট দোয়াটি 21 বার পড়বেন। আর এই 21 পিস অথবা 21টি গমের দানার উপরে 21টি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে আমরা হাতের তালুতে যেই গম নিয়েছি এখানে আরো দুইটি ফু অথবা দম করতে হবে। যেমন মোট 23টি ফু দিয়ে আমাদের কি 21 পিস অথবা 21টি গমের দানা পড়ে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন জানার বিষয় হচ্ছে সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই আয়াতে কারিমাটি পড়ে গমের উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। যারা ভিডিও দেখছেন অথবা দেখবেন এদের মধ্য থেকে কম বেশি অনেকেরই এই সমস্যা অথবা এই রোগটি হয়েছে এবং ভবিষ্যতেও এদের মধ্য থেকে অনেকের হতে পারে এবং হবে। আর সেই রোগটির নাম হচ্ছে বসন্ত রোগ অথবা পক্স রোগ আমরা বলে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি অনেকে জানি যখন এই জল বসন্ত, বসন্ত রোগ, পক্স রোগ হয়ে থাকে তখন ওই ব্যক্তির অনেক কষ্ট হয়ে থাকে এবং শরীরে প্রচন্ড জ্বর, ব্যথা, বেদনা হয়ে থাকে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি কখনো আপনারা দেখেন অথবা আপনাদের নিজেদের মধ্যে কখনো যদি এই কঠিন ব্যাধি হয়ে থাকে, আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করবেন। 21 পিস গম পড়ে নেবেন আর একটা একটা করে ওই রোগীকে এই গমগুলা খাওয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় আমলের ওসিলায় বসন্ত রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। যেই বসন্তগুলা, যেই পক্সগুলা তার শরীরে উঠে গিয়েছে ওগুলা দ্রুত শুকায়া যাবে। আর যা এখনো আপনার শরীরে চামড়ার উপরে ভাসেনি অথবা উঠেনি, এগুলা আর উঠবে না। আস্তে আস্তে করে আপনার শরীর থেকে এই পক্স চিরতরে বিদায় নিবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যদি সম্ভব হয় একটু সময় ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখে এই আমলটি শিখে রাখার চেষ্টা করবেন। আমি আশাবাদী প্রত্যেকটা মানুষেরই এই আমলটা উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।